কামরাঙ্গা তুলো আম্মু, কামরাঙ্গা তুলো। এইখানে একটা বেবি টমেটো তোমার, এই দেখো বেবি টমেটো, ওইখানে যাওয়া যাবে না তো। বুঝছে রং মিস্ত্রি কাজ করে যে। কামরাঙ্গা গুলো মিষ্টি জানো। এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এইটা ব্যানানা ম্যাঙ্গো, এইটা
হুম, গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
গন্ধ সরিষার ফুলের।
হুম
কেন গন্ধ?
হুম, সার দিছে, গোবর দিছে।
দাঁড়া আম্মু ঢেকে দিচ্ছি। নিবা আরো ফুল নিবা আম্মু, আরো নিবা? না না,
এটা কি টমেটো?
হুম,
টমেটো
বেবি তো।
দেখি দেখি টমেটোটা দেখি। ওয়াও, খুব সুন্দর বেবি, তোমার মতো।
Baby tomato. সব গাছ এদিকে সরাই নিয়ে আসছি।
এটা কি পাতা পানির মধ্যে হয়েছে?
ওই যে পুকুরে থাকে না, কি বলে আমি বলতে পারছি না, কিন্তু
থানকুনি, থানকুনি, থানকুনি।
না না ওইটা থান করি না, এটা থান করি না, এটা কয়েন প্লান্ট। ওই যে ওইখানে ওখানে রাখছি। আর যেটা যে পুকুরে থাকে কচুর মতো, কি নাম জানি না তো, পুকুরে থাকে গোল গোল জঙ্গল, কিন্তু এটা হ্যাঁ, কিন্তু এটা চায় না।
হুম, এদিকে আসেন।
কালকে মাটিগুলো এখানে রাখছি সব। এরা
শাপলা যে ফুটানোর কথা বলে, শাপলা
আর দেখছো আলাদ, আলাদ, এই দেখো মরিচ, প্রত্যেকটা গাছে গাছে মরিচ ইয়া সব এখানে দিছি। আবার বেগুন ফুটছিল শাপলা এখন।
শাপলা ফোটে নাই? শাপলা
এগুলো কালকে সব পরিষ্কার করে এক সাইড করছি, ওই যে মিস্ত্রিদের জায়গা করে দিছি, নাইলে জানো গাছগুলো আলবাল করে ভাঙছে। এই যে আম গাছটা দেখো, এটা এটা হচ্ছে ইয়া বাড়ি ফোর, এটা পালমা নাকি জানি কা ইন্ডিয়ান নাম, সেইটা সব না, এটা এলাচি, এলাচি মালটা ওইটা।
এটা মালটার গাছ না? এটা কমলা।
হ্যাঁ ময়লা দিয়ে হাঁটবে বাবা।
কাক আছে, কাক কাক।
কাক কাক কাক, ধরো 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 কাকটাকে ধরো আম্মু, ধরো, যাও।
এগুলো কি ফুলের গাছ মধ্যে ব্রকলি নাকি এটা?
উম না ব্রোকলি না, ফুল ফুল পাতা বাদ। এগুলো আবার মূলা দিছি, বড় বড় মূলা।
এত বেশি কেন? অল্প অল্প দিতে হবে।
না শাক হিসেবে তুলে ফেললে ফিরছি ইয়ে করে দেবো, ফাঁকা করে দেবো।
আরে দেখো লেবুর ফুল এসছে কেমন এখানে। প্রত্যেকটা গাছ একদিন পানি না দিলে, যাও ওদিক দিয়ে যা, রাস্তা হবে তো, যাও আম্মু যাও।
আচ্ছা আচ্ছা,
এই আলাদা এটা দেখলে না, এই দেখো
বেগুন।
কি বলতো নতুন গাছ, টাটকা বেগুন রান্না মজা না, কিনা যতই কিনো। এইটা হচ্ছে মালটা। আম্মু এখানকার ফুল দেখো, ওই যে করল্লা ধরছে আলাদা, ওখানকার ফুলগুলো দেখো। হ্যাঁ কি ও তোমাকে তুলবো?
কোথায় আসছি আমরা? আমরা কোথায় আসছি?
তোমরা কোথায় আসছো বলো?
কোথায় আসছি?
এই ভাড়াটিয়া জানো ওরা প্রত্যেকদিন এরকম জাঙ্গের মধ্যে কাপড় না দিবে।
কোথায় চলো উঠো।
আর আমার গাছগুলো ছায়া কালকে সরাই দিয়ে তালা দিয়ে দিছে। আমি কি যে যত্ন করি তুমি ভাবতে পারবে না, একটা টোকা লাগতে দিই না। বাড়ির রংটা ক্যাটক্যাটা করে দিছে না, মানে সবুজের মধ্যে মিষ্টি কালার দেওয়ার পর বেশি ক্যাটক্যাটা লাগতেছে। কি এই যে রং করতেছে, ওই দেখেন আম গাছটা আমার মরে গেছে। এখানকার ফুলগুলো দেখা, এই এখানকার ফুলগুলো অদ্ভুত, দেখেছো সুন্দর।
কালার করছে ফুলের মধ্যে, মনে হচ্ছে ফুলে কালার করছে,
হ্যাঁ হ্যাঁ, মঞ্জুবা কালকে বলছে কি যে ইয়ে সুতির ফুল, কাপড়ের ফুল,
কাপড়ের ফুল।
হুম।
কাপড়ের কাপড়ের ফুলের মতনই লাগতেছে তাই না? আসলে আল্লাহ। আর লেবু গাছে প্রচুর ফুল আসছে দেখো,
লেবুর পাতা দিয়ে চা খায়।
লঙের পাতাও তো আছে, লেবুর পাতা লাগে কেন? মা দেখেন তো আম গাছটা কেন কালকে মরে যাওয়ার মতো হয়েছে। আমি গোটা গাছে পানি দিছি, দেখেন পানি দেওয়ার পরে দেখেন এই যে একেবারেই মরে গেছিল গাছটাই। দেখেন
পানি কমাইলে তো
কি ঘটনা, কি মিস্ত্রিরা বলছে আমরা নড়াই নেই। এ এখানে দেখো বেগুন গাছ। হ্যাঁ কি মা ভিডিও করার জন্য সামনে এসে
ফুলের কাছে যাও, ফুলের কাছে, ফুলের কাছে, এখানে এই যে ফুল, এই যে ফুল, এখানে আসো, এখানে আসো,
ফুলের কাছে যাও, তুমি ফুল তো সামনে যায়। আচ্ছা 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 করতেছি। আচ্ছা ফুলের কাছে যাও, ফুলের কাছে যাও।
এখানে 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 ফুল।
এখানে গ্লাস আছে, গ্লাস আছে, সাবধান।
একটা ফুল উঠাও এভাবে, একটা ফুল ধরো, এভাবে ধরো, ধরো, হ্যাঁ
একটা ছোট্ট করে একটা ফুল ধরো। হ্যাঁ হ্যাঁ, ওই বারবার ভিডিওর জন্য রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
রেডি।
হুম হুম, একটা তুলো তুলো তুলো, তুমি তুলো তুলো,
বুঝছো? তুলো তুলো,
এখানে আসো, এই ফুলের কাছে, এই যে বড় ফুল,
একটা তুলো।
একটা পুরো গাছ না, ও
বড় ফুলের কাছে আসো। পারতেছে না।
গাছ না, গাছ না, গাছ উপরে আসবে।
গাছ না, এইটা না, হ্যাঁ এটা ধরো, দেখাও,
চিমটে দাও। হুম সুন্দর দেখাও। দেখো এখানে মরিচ আর ইয়ে দিছি,
দেখি শাপলা মনে হয়।
হুম।
মরিচ আর ইয়ে দিছি, বেগুন। এগুলো না ইয়ে দেওয়ার জন্য ওই যে সরিষার খোল দেই আর ওই যে গোবর সার।